মটকা গরম হয়ে গেলে এরিয়া ঠান্ডা হয়ে যায়। তো অবিশ্বাস্য কিন্তু একটি কমার্শিয়াল মাছ মশলা মুভি নিয়ে ফিরছেন vikramchatterjee। তো সেখানে আছে ঋত্বিকও। তো তাদের এই মুভিটা কিন্তু একটি ভালো একটা সাফল্য মুভি হতে যাচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত হয় কিনা। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছি আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি এক্সাইটেড ভিডিও নিয়ে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। দেখো, বিক্রম চ্যাটার্জিকে কিন্তু আমরা পারিয়া মুভি দিয়ে চিনেছিলাম যে তিনি কতটা ভয়ঙ্করভাবে পারিয়া মুভি দিয়ে সেরাটা দিয়েছেন এবং কাম ব্যাক করেছেন। তো পারিয়া মুভিটি কিন্তু একটি কাম ব্যাক মুভি এবং সাফল্য মুভি। তো পারিয়া দিয়ে কিন্তু সেরাটা দিয়েছেন। তো তিনি কিন্তু এখন মেঘুয়া মুভিটি নিয়ে কিন্তু ফিরছেন, তো এই ধামাকা নিয়ে। তো এই মেঘুয়া মুভিতে কিন্তু সৌরভ অভিনয় করেছেন এবং vikramchatterjee এবং ঋত্বিক, তো আরও অনেকে কিন্তু অভিনয় করেছেন এই মেঘুয়া মুভিটি। তো মেঘুয়া মুভি কিন্তু অলরেডি কিন্তু ভালোই সাড়াটা ফেলেছে, দুর্দান্ত কিন্তু কাম ব্যাক করেছে। অলরেডি দেখতে পাবে যে একটি টিজার টিজার কিন্তু রিলিজ হয়েছে। তো টিজার টিজারটা দেখে দুর্দান্ত কিন্তু তার ফাইটিংগুলো এবং ঋত্বিকের ডায়লগগুলো, যে মটকা গরম হয়ে গেলে এরিয়া ঠান্ডা হয়ে যায়, তো দুর্দান্ত কিন্তু ডায়লগটা দিয়েছেন। তো এই বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু বাকি সুপারস্টাররা কিন্তু চেষ্টা করছে তারা কমার্শিয়াল মুভি এবং অ্যাকশন মুভি দেওয়ার জন্য, এবং সেটা মোটামুটি সাকসেসফুল দিতে পেরেছে। এরকম বড় ধরনের ব্যবসা না করলে কিন্তু মোটামুটি বক্স অফিস আনছে। এই মেঘুয়া মুভিটিও এখন কথা হচ্ছে যে ভালোই লাগবে। তো মেঘুয়া যখন ফার্স্ট লুক এসেছিল তো সেটা দেখে বুঝতে পেরেছি যে আমি ভালো একটা রেটিংও চলবে এই মেঘুয়া মুভি, যেহেতু সৌরভ দা আছে এবং ঋত্বিক দা আছে, vikramchatterjee দা আছে, তো আরো অনেকে আছে, তো অনেক সুপারস্টার আছে এই মুভিতে। তো এই মুভিটা কিন্তু গ্যাং চক্রের একটা মুভি হতে যাচ্ছে, মার্শাল অ্যাকশন মুভি। তো সেটাতে যে ফাইটগুলো দেখানো হয়, যে ঋত্বিক দা বলছে যে মটকা গরম হয়ে গেলে এরিয়া ঠান্ডা হয়ে যায়, তো এই ডায়লগগুলো দেখে বুঝতে পেরেছি তিনি কিন্তু পুলিশ অফিসার থাকে এবং vikramchatterjee কিন্তু পুলিশ অফিসার হিসাবে থাকে, এবং সৌরভ দা, তো সৌরভ দাকে অলরেডি চিনো, তিনি কিন্তু পুরো একটা গ্যাংয়ের চক্র থাকে। তো তিনি কিন্তু গ্যাংয়ের চক্র ভিলেনের সাথে কিন্তু পুরো হাত মেলায়। তো এই গ্যাংয়ের চক্রকে কিন্তু ধরতে কিন্তু সৌরভ দা সৌরভ দাকে ধরার জন্য কিন্তু vikramchatterjee এবং ঋত্বিক, তো এই দুজনে কিন্তু উপস্থিত থাকে। তো সেখানে কিন্তু একটি জমিয়ে কিন্তু ফাইট হয়, সেটা কিন্তু টিজারে দেখানো হয়, টিজার। তো সেটা কিন্তু দুর্দান্ত কিন্তু কাম ব্যাক করেছে। তো সব মিলিয়ে কিন্তু ভিডিওতে আমরা দেখলাম যে ভিডিওটা দেখানো যে একটা ফাইটের দৃশ্য, সেখানে কিন্তু অনেক ভালোভাবে কিন্তু এই মুভিটা কিন্তু তৈরি করতে যাচ্ছেন। এবং এই ভিডিওটা যখন এসেছে দুর্দান্ত কিন্তু লেগেছে আমার কাছে, কারণ এত কম বাজেটের মুভি তাও আবার একটা ভালো দিকেও কিন্তু বক্স অফিস আনতে পারবে, সেটা কিন্তু ক্ষমতা রাখে, যেটাকে না vikramchatterjee আছে এবং ঋত্বিক আছে এবং সৌরভ দা আছে। তো সব মিলে কিন্তু এভরিথিং ভালো লেগেছে মুভির মেঘুয়া মুভিটি। তো সবাই যারা টিজারটি দেখো মেঘুয়া, তো টিজারটি দেখে আসতে পারো। তো দুর্দান্ত কিন্তু কাম ব্যাক করেছে। আশা করি এই মুভিটি কিন্তু আছে, তো বেশি দেরি নেই মুভির শুটিং। তো অলরেডি কিন্তু টিজার চলে এসেছে, তো ভালোই লেগেছে টিজার। তো সব মিলিয়ে বলবো আমি যে এত কম বাজেটের মুভি ভালোই লাগার একটা বড় প্ল্যান করছে। তো বিক্রম চ্যাটার্জিকে সকলেই চিনো, তার মুভি মানে হচ্ছে সুপার টুপার। তো তিনি পারিয়া মুভি দিয়ে কিন্তু সেরাটা দিয়েছেন, তো এখন এই মেঘুয়া মুভি দিয়ে কিন্তু সেরাটা দিবেন।
তো ভাবলাম যে এই মেঘুয়া মুভির ভিডিও দিয়ে তোমাদেরকে শেয়ার করা উচিত, তো ভাবলাম যে শেয়ার করাটা দরকার, তাই শেয়ারটা করে দিলাম। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও এই মেঘুয়া মেঘুয়া vikramchatterjee মুভিটি আছে সেটা কেমন লাগতে পারে তোমার কাছে, আর vikramchatterjee মুভি তোমার কাছে কেমন লাগতে লাগে কমেন্ট করে জানিয়ে দাও। তো এই ছিল ভিডিও আজকের। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।